মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
চন্দনাইশ মধ্যম হাসিমপুর তৈয়্যবিয়া তাহেরিয়া হাকিমিয়া সুন্নিয়া মাদ্রাসার পঞ্চম শ্রেণীর বিদায়ী অনুষ্ঠান, অভিভাবক সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার মধ্যম হাসিমপুর তৈয়্যবিয়া তাহেরিয়া হাকিমিয়া সুন্নিয়া মাদ্রাসায় এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পঞ্চম শ্রেণীর বিদায়ী অনুষ্ঠান, অভিভাবক সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার মাদ্রাসা হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম মহানগর শাখার সাধারণ সম্পাদক এবং অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ এনামউদ্দিন এনাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Liberal Democratic Party L D P Hashimpur union শাখার সাংগঠনিক সম্পাদক ও প্যানেল চেয়ারম্যান আব্দুল মান্নান এনি, যিনি অত্র মাদ্রাসার সিনিয়র সহসভাপতির দায়িত্বেও রয়েছেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং অত্র মাদ্রাসার সহসভাপতি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। প্রধান আলোচক হিসেবে মূল্যবান বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার মাওলানা নূর হোসেন মোহাম্মদ এরশাদ তাহেরি। বিশেষ বক্তা হিসেবে আরও উপস্থিত ছিলেন মিজানুর রহমান মিন্টু, মিজানুর রহমান মোস্তাক, মোহাম্মদ সেলিম উদ্দিন, আব্দুস সালাম এবং মোহাম্মদ আরিফ মিয়া। দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মাওলানা ইমরান হোসেন আল কাদেরী। অনুষ্ঠান সুচারুরূপে পরিচালনা করেন অত্র মাদ্রাসার সহ সুপার মাওলানা জাকির হোসেন আল কাদেরী। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আরাফাত, হাফেজ মোহাম্মদ নোমান, সিনিয়র শিক্ষক আমিন, শিক্ষিকা মোসাম্মদ ফফি আক্তার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতির বক্তব্যে জনাব মোহাম্মদ এনামউদ্দিন এনাম বিদায়ী শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং মাদ্রাসার সার্বিক উন্নয়নে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। তিনি সকলকে এই স্বনামধন্য প্রতিষ্ঠানে তাদের সন্তানদের ভর্তি করিয়ে দ্বীনি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করে একটি সুশিক্ষিত সমাজ গঠনে এগিয়ে আসার আহ্বান জানান। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ফাতেমা করিম ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্থিক অনুদানের টাকা সহ সুপার মাওলানা জাকির হোসেন আল কাদেরীর হাতে হস্তান্তর করা হয়। এই অনুদান মাদ্রাসার শিক্ষা কার্যক্রম পরিচালনায় সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। শহীদুল আলম, Chatgar Media.